कभी देखो मन नहीं जागे, पीछे पीछे सपनों के भागे। है कभी देखो मन नहीं जागे, पीछे पीछे सपनों के भागे। एक दिन सपनों का राही चला जाए सपनों से आगे कहाँ। जिंदगी कैसी है पहले हाय, कभी तो हंसाए कभी रुलाए। जिन्होंने सजाया हमें सुख दुख संग संग झेले, है जिन्होंने सजाया हमें सुख दुख संग संग झेले, वही चुन कर खामोशी यूं चले जाए अकेले कहाँ। जिंदगी कैसी है पहले हाय, कभी तो हंसाए कभी रुलाए, कभी तो हंसाए कभी रुलाए, कभी तो हंसाए कभी रुलाए।
ফিরে এলাম একটা মানে অদ্ভুত সুন্দর এই ফিলিংসটা, মানে আপনারা কতটা বুঝছেন জানি না, আমি এখানে বসে যে ফিলিংসটা পাচ্ছি সেটা আমি আপনাদের সঙ্গে প্রকাশও করতে পারছি না। জাস্ট আমার গায়ে মানে কি বলবো লোমগুলো খাড়া হয়ে যাচ্ছে ওর গানগুলো যত শুনছি, আর ভেতর থেকে যে ওর অনুভূতিটা সেটা ওর গানের মাধ্যমেই প্রকাশ হয়ে আসছে, তাই তো?
হুম।
সেটা তুমি বুঝতে পারছো?
হুম।
তুমি যে গানগুলো করো প্রত্যেকটার যে ফিলিংস তুমি এত মানে ভালোভাবে দাও, প্রত্যেকটা সেই ফিলিংসটা কি নিজের মধ্যে আছে? তুমি বুঝতে পারো যে এই গানটার এত বড় একটা ভেতরের অর্থ আছে?
মোটামুটি বুঝি।
তাহলে এতটা ফিলিংস কোথার থেকে দাও তুমি?
চলে আসে।
চলে আসে না? মানে গানটা একদম ভেতর থেকেই চলে আসে, যেটা তোমার গান শুনলেই বোঝা যায়, তাই না?
হুম
আচ্ছা, আমি শুনলাম তুমি বলিউডে একটা প্লেব্যাক করেছো, ঠিক?
হুম
সেটা কত বড় অ্যাচিভমেন্ট, সেটা তুমি ফিল করেছো, করতে পেরেছো?
হুম।
আমার মনে হয় না তুমি ওটা পেরেছো। ওই ফিলিংসটা তোমার এখনো তো আসেইনি।
আমি ওটা এটা
মানে ওটা যে কত বড় পাওনা তোমার কাছে এই বয়সে, সেই ফিলিংসটা তোমার এসছে বলে তো আমার মনে হয় না, তাই না? তাই ভাবলে আমি গেলাম, একটা গান গাইলাম আর চলে এলাম, তাই না? অনেক বড় পাওনা কিন্তু। তা সেই ফিলিংসটা তোমার একটু শেয়ার করো তো, তুমি কি ফিলিংসটা নিলে?
সাউন্ড অফ করে দিই।
একদম খুব ব্যস্ত মানুষ তো, যাই হোক ওর ফোনে আওয়াজ হচ্ছে, সেই ফিলিংসটা একটু শেয়ার করো।
হুম।
সেই দিনটা কি করে এলো তোমার কাছে?
দিনটা ওখানটা মানে জি টিভির যখন সব শুটিং শেষ, শো শেষ, তারপর মুম্বাইতে ওখানে একজন আমার কাকু আছে, ওখান তার ওই কাকুর ঘরেই থাকতাম তখন। এবার আমরা চলে আসবো, সবাই চলে এসছে ঘর, খালি আমরা যাব। সেই সময় একটা ডাক এলো, ওখানটা একটা গানে প্লেব্যাক করতে হবে। বললাম যে ঠিক আছে আমি করে দেবো। তারপর গানটা পাঠালো, গানটা খুব মানে বাবা বলছে গানটা খুব ইজি, কিন্তু বাবা গানটা খুব কঠিন বলছে, কিন্তু আমার গানটা খুব ইজি লাগছিল তখন।
তাই? কারণ গানটা তো তুমি গাও, সুতরাং ফিলিংসটা তো তোমার, তাই বাবার একটু কঠিন লাগছিল, তাই তো?
সুরটা খুব হুম হুম হুম। তারপর গান টান সুর টুর রেডি হয়ে যাওয়ার পর ওখানে যখন রেকর্ডিং সেটে গেলাম, মানে কোনোদিন তো ওভাবে দেখিনি, প্রথমবার দেখে খুব আনন্দ হচ্ছিল। তারপর রেকর্ডিংটা হলো মানে এতক্ষণ, তারপর লাস্টে বোর লাগছিল, মানে হয়ে যাচ্ছে একটা জায়গাকে হাজারবার হাজারবার নিচ্ছিল। তারপর যখন পাবলিশ হলো তখন বুঝলাম কেন নিচ্ছিল, খুব ভালো হয়েছে তখন, মানে যে ভুল হচ্ছিল সেগুলো বারবার করে ঠিক করে নিচ্ছিল।
কেন নিচ্ছিল? খুব ভালো হয়েছে। বারবার রিটেক হচ্ছে, আর সেই জন্য অতনু বোর হয়ে যাচ্ছিল, তাই তো?
হুম,
তা রিটেক হওয়ার পরে যখন পুরো গানটা সাজিয়ে গুছিয়ে প্রেজেন্ট হলো, তখন কেমন লাগলো?
খুব ভালো।
তো আর তখন ওই যে বোর হচ্ছিলে তুমি বসে বসে, ওই সিচুয়েশনটার কথা কি মনে হচ্ছিল? যে ওটা কিচ্ছু মনে হচ্ছিল না।
কিছু হয়নি তখন, আমি কিছু মনে হয়নি।
তা ওই গানটা কি একটু গাওয়া যাবে?
হুম।
চলো।
হুম। हे पापा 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 पापा, हे पापा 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 पापा, परफेक्ट बनी चीज में डिफेक्ट कैसे दिख जाए, एक ही डिश कोई आपके विश पर कितने बार खाए, पापा वाह पापा वाह, मुंह भूला है इसके अलावा बाकी सारे टेस्ट, क्यों करवाते हो मम्मी से खाना कॉपी पेस्ट, रगड़ा हुआ दिमाग का दिल का पैटिस हो गया है, हंस कर देते चंद में हूँ में आंसू आए, पापा बाय पापा बाय, हे पापा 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 पापा, हे पापा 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 पापा, हे पापा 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 पापा।
খুব সুন্দর, খুব সুন্দর। আচ্ছা, এবার একটু ছোট্ট ছোট্ট প্রশ্ন করে নিই, তাই তো? আচ্ছা, অতনুকে কোথাও অটোগ্রাফ দিতে হয়েছে?
স্কুলে দুবার দিয়েছিলাম একবার।
শুধু স্কুলে দিয়েছো, আর কোথাও দাওনি এখনো?
না, বলেছে কিন্তু দিইনি।
বলেছে দাওনি কেন? লজ্জা করে?
হুম।
আমার কিন্তু অতনুর ডাকনামটা খুব পছন্দ হয়েছে, কচি। তাহলে আমি কি কচি বলে ডাকবো না অতনু বলে ডাকবো?
যেটা।
কচি বলেই ডাকি।
হুম।
আচ্ছা, স্কুলে যখন যাও তো বন্ধুরা তোমাকে খেপায় না তোমাকে খুব ভালোবাসে?
খুব ভালোবাসে।
খুব ভালোবাসে। কেউ খেপায় না?
আমার বেস্ট ফ্রেন্ড খুব ভালোবাসে।
বেস্ট ফ্রেন্ডরা তো ভালোবাসে, ওই জন্য বেস্ট ফ্রেন্ড হয়। আর যারা আছে খেপায় না অতনু এসছে?
দুজন, দুই থেকে তিনজন আছে পছন্দ নয় আমাকে।
পছন্দ করে না, সেটা সব জায়গাতেই থাকে ওরকম যারা একটু, যাই হোক সেটা সেই প্রসঙ্গে আমি যাব না। আচ্ছা, অতনু কি খাওয়ার সময় দুষ্টুমি করে নাকি মা যা দেয় অতনু তাই খেয়ে নেয়?
মাঝে মধ্যে খাওয়ার ইচ্ছা না থাকলে তাহলে রেখে দিই, খাই না। আর আর না যদি নেওয়ার ইচ্ছাই না থাকে তাহলে রেখে দিই।
আচ্ছা, অতনু যে স্কুলে টিফিন নিয়ে যায়, সেই টিফিন নিয়েই যাও না?
টিফিন নিয়ে যাই না।
মা টিফিন দিলে তুমি কি করো?
মা তো টিফিনই দেয় না।
মা টিফিনই দেয় না?
টিফিনের দরকার হয় না, ওখানে মিড ডে মিল দেয়।
মানে হ্যাঁ।
কখনো কখনো মিড ডে মিল খেলে, নাহলে বন্ধু খাইয়ে দেয় ক্যান্টিন থেকে। আর সোমা মামা মাঝে মধ্যে আমাকে খাওয়ান বিস্কুট কেক।
তাহলে কচি কিন্তু আমাদের মিড ডে মিলেও খাবার খায়।
না।
এটা কখনো ভাববেন না যে ও খুব নিজেকে বড় কিছু মনে করে নিয়েছে বা বড় কিছু ভেবেছে। এটা শুনলেন তো, অনেক ফ্যামিলি আছে, অনেক আছে মানে একটু মুখ ঘুরিয়ে চলে, কিন্তু ওকে দেখুন, ও এই জায়গাতে থেকেও স্কুলে গিয়ে কিন্তু মিড ডে মিলের খাবারটা খেয়ে আসে, সেটাও নিজের মুখেই কিন্তু বললো, তাই তো?
হুম
অতনু কি খুব রাগ আছে অতনুর?
হুম, যখন রাগ করি তখন খুব রাগ করি, আর যখন রাগ নেই তখন রাগই নেই।
দিদির সাথে লড়াই হয়?
হুম।
দিদির সাথে লড়াই হয়? কে বেশি লড়াই করে, দিদি না তুমি লড়াই?
আমি। দিদি ঝগড়া লাগালে আমি মারপিটটা করি।
মানে শুরুটা কে করে?
দিদি।
দিদি শুরু করে। আর স্কুলে যখন যাও গান গাওয়ার অনুরোধ আসে?
মাঝে মধ্যে আমি করি। হুম, কিন্তু গাইতে পারি না। হ্যাঁ, ক্লাসে গাই, স্যারের সামনে ক্লাসে গাই, কিন্তু আর বেস্ট ফ্রেন্ডের সামনে গাই, কিন্তু আর কারোর সামনে গাই না।
কেন লজ্জা করে?
না, ভালো লাগে না।
ভালো লাগে না? আচ্ছা, যেহেতু আমাদের কচি গান করে, তো সেখানে অনেক কিছু খাওয়া মানা থাকে, যেমন আইসক্রিম, ফুচকা, ঠান্ডা কিছু।
আইসক্রিম আগে 3-4 বছর খাচ্ছিলাম না, এবার এখন আর আইসক্রিম খেলে কিছু হয় না, ওই জন্য খুব হয়তো বছরে হয়তো 2 থেকে 3 বার আইসক্রিম খাই মাঝে মধ্যে।
হুম। ইচ্ছে করে না যে একটু খাই?
একটু মাঝে মধ্যে যখন কোল্ড ড্রিঙ্কস থাকে বাবা একটু কাপে করে দিলে ওইটাকে একদম গরম হয়ে গেলে খাবো, ঠান্ডা খাই না
তখন গরম হয়ে যায়। আচ্ছা, এটা কি নিজের ইচ্ছেতে নাকি না মা বাবার ইচ্ছেতে?
নিজের ইচ্ছেতে।
নিজের ইচ্ছেতেই খাও না?
আইসক্রিমটা সে যখন খুব একটা ইচ্ছা করে একটা আইসক্রিম অনেকদিন খাইনি, তখন একটা খেয়ে নেওয়া অসুবিধা হয় না, কিন্তু রোজ দিন খাই না ওভাবে।
তখন কি মনে হয় যে মা বাবা যে একটু কি, মানে সেটা কি মা বাবা না বলে যে না খাস না, গলা খারাপ হয়ে যাবে, নাকি নিজের থেকে বলো?
বলে কিন্তু আমি নিজে একটা খাই, কিন্তু তারপর আর কিছু হয় না, ওই জন্য এখন মাঝে মধ্যে ইচ্ছা করলে খাই।
আর আর ফুচকা, টক জলটা,
ফুচকা খুব খাই, টক জলটা এইটুকু এইটুকু করে নিয়ে খাই। হ্যাঁ, বিনা বাবা হয়তো একটু মুখ ঘুরে নিয়েছে, কাকু একটু টক জলটা দিয়ে দাও, দিয়ে দাও,
সেটা তো বাবা আজকে শুনেই নিল যে আমি, তখন তো আর বাবা মুখ ঘোরাবেই না।
অসুবিধা নেই, মুখ ঘোরাতে হবে, নাহলে বাবার প্লেট থেকে টক জল আমার প্লেটে গড়িয়ে নি।
গড়িয়ে নাও। মানে এতটাই দুষ্টু, আমি তো ভাবতাম খুব শান্ত। আচ্ছা, বিরিয়ানি না বিরিয়ানি খাও না?
বিরিয়ানি খাই না, না, মাংস ভাত,
তাহলে পছন্দের খাবার কি? এমনি মাংস ভাত, বিরিয়ানি, ফ্রাইড রাইস কিচ্ছু পছন্দের নয়? তার মানে একদমই খেতে পছন্দ করে না, এটা বোঝা যাচ্ছে, তাই না?
শুধু মাংস ভাত আর ফাস্ট ফুডের মধ্যে মোমো।
হুম। সেটা কি মা বাবাকে বক বক করে খাওয়াতে হয় নাকি নিজে নিজেই খেয়ে নেয়?
নিজে নিজেই খাই।
তাই সবজি,
খাই খালি চিংড়ি মাছ, ছোট ছোট চিংড়ি মাছগুলো, ওইগুলো আমার ভালো লাগে না একদম।
সবজি খাওয়া হয়? ভালো লাগে না। আর মাছ
মাছ মোটামুটি
মোটামুটি ভালো লাগে, পুরোটা ভালো লাগে না।
না, মানে যখন অনেকদিন মাছ খাইনি তখন মাছ খেতে ভালো লাগে, আবার যখন পরপর মাছই খেয়ে যাচ্ছি তখন আর খেতে ইচ্ছা করে না।
এবার আবার একটু ফিরে আসি একটু গম্ভীর প্রশ্নে, সেটা কি, এবার তুমি তো অনেকটাই ছোট, হয়তো যারা তোমার থেকে আরও ছোট তোমাকে টিভির পর্দায় দেখেছে, তাদের হয়তো কখনো ইচ্ছে হলো বাহ এই দাদাটা খুব ভালো গাইছে, আমি এর মতো করেই গাইতে চাই। তা তারা যদি তোমাকে কখনো এসে জিজ্ঞেস করে কি টিপস দেবে তুমি তাদের, যে আমরা কি করে কি করব, এগোবো বা কীভাবে রেওয়াজ করব, কি করব, তুমি তাদের কি টিপস দেবে?
এটা কি বলবো,
তুমি তাদের কি বলবে যে এতক্ষণ রেওয়াজ করতে হয়, কি করতে হয় না, মা বাবার কথা শুনে রেওয়াজ করতে হয় নাকি নিজের ইচ্ছে করতে হয়?
নিজের ইচ্ছেতে করতে হয়।
যেটা অতনু করে, যেটা অতনুকে ডাকতে হয় না।
হুম হুম খুব মাঝে মধ্যে যেদিন ইচ্ছে থাকেই না তখন মা বাবা ডাকে, না হলে রোজ নিজে করি।
হুম। আচ্ছা, আমি যে তোমার সাথে এতক্ষণ বক বক করলাম, তোমার কেমন লাগলো?
বক বক না, ভালো লাগছে।
ভালো লাগলো? তাহলে চলো আর একটু গান শুনি একটা, তারপরে সবার একটা রিকোয়েস্ট আছে তোমার কাছে একটা গান শোনার জন্য, সেটা একটু পরে শুনবো, ঠিক আছে?
হুম, ঠিক আছে।
তো শেষ করবো আজকে এখানেই। তো এখানে শেষ করার আগে একটা গান শুনে নিই, চলো একটা গান শোনা।
এ ভরসা হয় হোক সারা, ভরসা হয় হোক সারা, হে ভরসা হয় হোক সারা, থেমে যাক এই বাড়ি ধারা। আবার নদীর কূল ভাসবে, আবার নদীর কূল ভাসবে একদিন নব বরষায়। দিন যাক সেই ভরসায়, কথা দাও, কথা দাও, কথা দাও আবার আসবে।